খেতে খেতে বিষ্ণুবী বলেন আনা সাইয়দুল্লাহ সিয়াউমুল কিয়ামাত আমি কিয়ামতের দিন সর্বশ্রেষ্ঠ হব মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা আমি বিষ্ণুবী আলহামদুলিল্লাহ পড়েন বিষ্ণুবী বলেন সেই দিনটা বড় ভয়ংকর সেই দিন কেউ কারো কোনো উপকারে আসবে না বন্ধু বন্ধুর কাজে আসবে না স্ত্রী স্বামীর উপকারে আসবে না স্বামী স্ত্রীর উপকারে আসবে না বিশ্বায়ব মরিদরে বাঁচাতে পারবে না মরিদ বিশ্বায়বরে বাঁচাতে পারবে না নেতা কর্মীর পরিচয় দিবে না কর্মী নেতার পরিচয় দিবে না ভাই বোন কে চিনবে না বোন ভাই কে চিনবে না বাবা তার সন্তান কে চিনবে না মেয়েকে কে দেখে মা দৌড়ে দৌড়ে পালাবে বড় ভয়ঙ্কর দিন বিশ্বনবী বলবেন জমিনটা এখনকার মতো থাকবে না পুরো জমিনটা সমান হয়ে যাবে ফ্ল্যাট এখন তো গোল তখন ফ্ল্যাট সবাই এক জমিনের উপরে দাঁড়াবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের গরমে মানুষের মাথার মগজ গলে গলে কানের চিত্র নাকের চিত্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে আহ সবাই হয়রান পেরেশান ক্লান্ত শ্রান্ত মানুষগুলো বলবে বাঁচার কোনো উপায় নাই পঞ্চাশ হাজার বছর মানুষ এরকম দৌড়াবে চিৎকার করবে কাঁদবে বাঁচার কোনো উপায় নাই সবাই বলবে আহ আল্লাহ যদি বিচারটা শুরু করতো যা হবার হবে আগে বিচার শুরু করুন বিচারই শুরু হয় না বিচার শুরু হইতে পঞ্চাশ হাজার বছর আল্লাহ পঞ্চাশ হাজার বছর 5000 15000 না 50000 বছরেরও কম যাব মানুষগুলো কাতে কাতে বলবে চলো আমরা আদম আলাইহিস কাছে যাই যেন আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহ আপনি বিচার শুরু করেন কিয়ামতের ময়দানে সবাই মিলে সেজন আদম আলাইহিস সালামের কাছে যাই বলবি ইয়া বালবাসারি ইয়া আউয়াল আল আমবিয়া ও আদম নবী আপনি দুনিয়ার বুকে প্রথম নবী আল্লাহ নিজ হাতে আপনারে 60 হাত লম্বা করে বানিয়েছেন আপনার সম্মানে ফেরেশতাদেরকে শেজদা দিতে বলেছেন দুনিয়ার প্রথম নবী প্রথম মানুষ আপনি আপনি আল্লাহ রে যে সুপারিশ করেন যেন আল্লাহ বিচার শুরু করে আদম আলাইসাল্লাম বলবেন আমি পারবো না কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করেছিল আমি ভুল করে গাছের ফল খেয়েছি নাফসি নাফসি আজকে আমার কি হবে আমি জানি না আমি বড় লজ্জিত আমারে যদি আল্লাহ জিজ্ঞেস করে কেন খাইছিল আমার কোন উত্তর নাই তোমার বাসা মুখে এমনি আমি নবীর নবীরা পার করে কাব্যেশ্বরী আদম আলাইসাল্লাম বলবেন আমি পারবো না মাফ করো আমাকে আমি পারবো না ওই যে ভুল করে গন্ধম খেয়ে ফেলেছি নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে আমি বড় লজ্জিত অনুতপ্ত আমি পারবো না আজকে আল্লাহ এত রাগান্বিত হয়েছে আগে কখনো আল্লাহ এত রাগান্বিত হয় নাই ভবিষ্যতে আল্লাহ কখনো এত হবে না আমি পারব না এক কাজ করো তোমরা নু সালামের কাছে যাও কোন নবী লোকেরা এবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহর নবী নু যেয়ে বলবে ইয়া নবী আল্লাহ নু আন্ত প্রথম রাসূল আদম আলাই সাল্লাম নবী ছিলেন রসুল ছিলেন না এই দুনিয়ার বুকে প্রথম রাসূল ছিলেন আল্লাহর নবী নু আলাই সবাই বলবে ও নবী আল্লাহ নু রসুল আল্লাহ নু আল্লাহ আপনাকে আবদান শাকুরা শকুর গোজার বান্দা বলে কোরআনে বলেছে কোরআনে নু আলাই নামেও সুরা আছে না নাই আপনি আল্লাহর প্রিয় বান্দা প্রিয় রাসূল দেখেন আমাদের কি দশা ঘামতে ঘাম শেষ জমিনটা তামার জমিন সূর্যটা মাথার কাছে কি করবার পারি না খামতে ঘামতে আর কত ঘামবো কত দাঁড়িয়ে থাকবো আল্লাহ যে বলেন বিচার যেন শুরু করে নো আলাইসাল্লাম বলবেন আমিও পারবো না আমিও পারবো না আমি আমার ছেলের জন্য এক কথা বলে ভুল করে ফেলছি যখন মহা প্লাবন হবে আমি বললাম আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান রে বাঁচান আল্লাহ বললেন রনু সে তোমার সন্তান না কারণ সে ইমান আনে নাই সে পাহাড়ের উপর দাঁড়িয়েছে দেখি কেমনে সে বাঁচে ওই যে আমি একটা না বুঝে আবদার করেছি আল্লাহ আমার উপর থেকে গিয়েছিলেন আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি আমার প্রশ্ন করে আমার কোনো জবাব নাই আমি পারবো না মাফ করো তোমরা সবাই মিলে আল্লাহর খালিল ইব্রাহিম আলাই ইসলামের কাছে যাও লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে অযুত মানুষের আল্লাহর বলবে খালিল আপনাকে আপনি কা বাবা নিয়েছেন আল্লাহ আপনাকে বড্ড পছন্দ করেন দেখেন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহর নবী ইব্রাহিম বলবেন আমিও পারবো না আমি আমার জীবন তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথ্যা না একটু টুইস্ট করে কৌশল করে কথা বলেছেন ওইটাকে হাদিসে মিথ্যা বলা হয়েছে আমি জীবনে তিনটা মিথ্যা বলেছি জীবন বাচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করেন না আমি মাথা দেখাতে পারবো না আমিও পারবো না আমিও পারবো না আজকে আল্লাহ এত রেগে আছে আগে কখনো তো রাগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে বনি ইসরাইলের নবী মুসা আলাইহিস কাছে যাও সবাই এবার যাবে মুসা আলাইহিস কাছে যে বলবে ইয়া নবী আল্লাহ মুসা আপনি ছিলেন কালিমুল্লাহ আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন রব্বুল আলমিন আপনাকে তাওরাত কিতাব দিয়েছেন আপনি যে একটু সুপারিশ করেন আল্লাহর নবী মুসা বলবেন মাফ করো আমিও পারবো না আমি দুনিয়ার বুকে ভুল করে একটা মানুষকে মেরে ফিরেছি আমি মারছিলাম আদব শিক্ষা দেওয়ার জন্য এক থাপ করে থাপ করে যে লোক মরেই যাবে আমি জানতাম না আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন আল্লাহ জবাব আছে ওই লজ্জায় আমি অনুতপ্ত আমি পারবো না আমার এই কথা বলো না আজকে আল্লাহ রেগে আছে আমি পারবো না তোমরা আল্লাহর নবী সালাই সাল্লামের কাছে যাও কেমতের ময়দের মানুষগুলো পাগল পাড়া হয়ে আল্লাহর নবী ইসালাই সালামের কাছে যাবে যে বলবে নবী ইসা আপনি রুহল্লাহ বাবা সাল আল্লাহ আপনাকে বানিয়েছেন ইঞ্জিল কিতাব দিয়েছেন মৃত মানুষকে আপনি জীবিত করতে পারতেন আজকের এই কঠিন বিপদের দিনে আপনি আমাদের সাহায্য করেন আল্লাহর কাছে যে বলেন যেন বিচার শুরু করে ইসালাইসাল্লাম বলবেন আমিও পারবো না এমনি তুমিন্দু তুমি আমার উম্মত খ্রিস্টানেরা আল্লাহরে বাদ দিয়ে আমি ইসারে বাদত করেছে আমার মা ম্যারি আর আমাকে ডাকতো জেসাস ক্রাইস্ট আমার আবাদত করেছে যদিও আমি আমার আবাদত করতে বলি না ইসালাই সাল্লাম আবাদত করতে বলেছেন একজনের তিনি কে আল্লাহ নবী ইসালাই বলবেন আমিও পারবো না আজকে আল্লাহ অনেক রেগে আছে আমি পারবো না তবে একটা পরামর্শ দিতে পারি একটা সাজেশন দিতে পারি আজকের দিনে কঠিন মুসিবতের কালে এই কঠিন সময়ে কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা টু শব্দ করার ক্ষমতা কারো নাই একমাত্র আখরি জামানার পয়গাম্বর বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউ দাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের ময়দানে ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবে ইয়া রাহমাতাল লিল আলামিন ইয়া খাতামুন নবীন রাহমাতাল লিল আলামিন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবেন না বিশ্বনবী মাকামে মাহমুদে যে আল্লাহ আকবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব্বুল আলমিন বিশ্বনবী কেমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজর দ্বারায় শেষ দায় লুটিয়ে পড়ে কাতবেন রব্বুল আলমিনের রহমতের দরিয়া জোস লেগে যাবে রব্বুল আলমিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মোহাম্মদ ইরফার আসাক ও আপনি মাথা তুলেন মাথা তোলেন আপনার কারণ আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তুলেন সাল ত্রোদা আজকে আপনি যা চাবেন তাই নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন সাল ত্রোটা যা চাইবেন তাই দেব ওয়াশফা তুশাফা যার জন্য সুপারিশ করবেন তা সুপারিশ কবুল করে বিশ্ব নবী এবার মাথা তুলবেন যে বিবি সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন আফসি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমার বাঁচা প্রতিটি নবী বলবেন আফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্বনবী মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মতি আল্লাহ তুমি আমার গুনাহ কর এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দাও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবী কালা একটা করে দোয়া দিয়েছে নবী দোয়া করলেই সব নবীরা ওই দোয়া করে ফেলেছে বিশ্ব নবী বলেন আমি করি নাই ও ইন্নি আফতাবি উদা আওয়াতি উম্মা তিয়ামা আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুনাগার উমকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লা বলবেন নবীর ফরাসাক মাথা তোলেন আর কাটবেন না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তো আপনি যা যাবেন তাই দেব আশফা তুষাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করবো বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কেমতের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জাররা পরিমাণ ঈমান আছে আমার একটা উম্মতকেও তুই জাহান্নামে ঢুকাতে পারবি না বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরা যাবেন একবার পুলসিরা তের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার মত যাতে জাহান নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্ব বিশাল এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন মন্দিনী কার সাহস আছে

প্রতি শুক্রবার বিষ্ণনবীর উপরে বেশি বেশি যেন আমরা দূরত পড়ি আমরা যখন বিষ্ণুবীর সালাম দেই দিয়ে করি একদল স্পেশাল আছে যারা সরাসরি বিষ্ণনবীর রওজায় যায় যে বলে অমুকের বেটে অমুক আপনারে সালাম দিয়েছে বিষ্ণনবীর নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিষ্ণনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিষ্ণনবীর সুন্না দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই যাবে বিষ্ণনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে উঠতে পারবে বিষ্ণনবীর পক্ষে আমরা বলব

কেউ বাঁচাতে পারবে না যাকে ইল্লা আল্লাহ যাকে অনুমতি দেন বিশ্ব নবীকে দিবেন নবীদেরকে দিবেন এরপরে আল্লাহ তার স্পেশাল ওয়ালিদেরকে মুতাক্কিনদেরকে শহীদদেরকে সিলেক্টেড বান্দাদেরকে দিবেন কিন্তু কাকে দিবেন কার জন্য দিবেন দুনিয়া কেউ জানে না একদম ছাড়া তিনি কে আল্লাহর ওয়ালিদেরকে নেককার লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি জারে মানেন তার পায়ে সেজদা লুটিয়ে করে থাকেন তারে আল্লাহ দিবেন এটার কোনো গ্যারান্টি আছে কথা বলেন এজন্য জপতে হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে আয়াতুল কুরসির 5 নম্বর কথা হচ্ছে সেদিন কেউ কারো উপকারে আসবে না সুপারিশ করার সুযোগ পাবে না আল্লাহ যাকে অনুমতি দেয় তিনি ছাড়া কয়টা গেল 6 নম্বর আল্লাহ বললেন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম তোমাদের সামনে তোমাদের পেছনে যখন যেটাই ঘটুক না জানে কে আওয়াজ করে বলুন কেউ যেটা জানে না জানে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শুনে না শুনে কে يعلم ما بين ايديهم দৃষ্টির বাইরে যা ঘটে কে জানে তবে ঘরের ভিতরে ঢুকে জানালা বন্ধ করে লাইট অফ করে যদি আমরা কিছু করি ওইটা আর জানে হ্যাঁ জানে ওইটাও জানে যত কালো পর্দা লাগায়া লাইট বন্ধ করে একা একা পাপ করেন দেখে কে কিন্তু নন্দকারে পাপ করলো সেখানেও আল্লাহর দৃষ্টি আছে না নাই আলিমুল গায়বি ওয়াস শাহাদা দৃশ্য অদৃশ্য সব জানেন সব

কেউ তার গেনকে পরিব্যাপ্ত করতে পারে না পরিবেষ্টন করতে পারে না তার গেনে কি আছে কেউ জানতে পারে না যতটুকু ছাড়া যতটুকু তিনি জানুন সুবহানাল্লাহ নবীরা কি সব জানেন বিষ্ণু সাইয়্যেদ সব জানেন আল্লাহ তাআলা নবীদেরকে যতটুকু জানান ততটুকুই নবীরা বলে ঠিক কি না মমা ইয়ামতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহী ইউহা আল্লাহ যতটুকু জানায় নবীরা ততটুকুই বলতে পারে বাইরে বলতে পারে না আল্লাহ যতটুকু জানায় ততটুক আমাদের গেনে যা আছে disse কে সবাই বলুন কে দিছে এর আল্লাহ বলে আমি যদি জ্ঞান দেই তাইলে তোমরা জ্ঞান পাও এছাড়া জ্ঞানের কোন মাধ্যম দুনিয়াতে আর আমাদের জ্ঞান একেবারে কম এই জ্ঞান নিয়ে আমরা বড়াই কত বড়াই করি জ্ঞানের কত বড়াই গর্ব অহংকার কত গরম আছে না নাই কি জ্ঞান আছে আপনি কি জানেন বলেন ভবিষ্যৎ জানেন কালকে কি হবে জানেন তো কি জানেন না কালকে কি হবে এটাও জানেন এখন কি হবে তাই জানেন না পিছনে কি করছিলেন এটা মনে রাখতে পারেন আজ থেকে এক মাস আগে এই বিকেলে আপনি কি করতেছিলেন মনে আছে দূরে যাওয়া লাগবে আজ থেকে এক সপ্তাহ আগে রাতে বেলায় কি খাইছিলেন মনে আছে আজ থেকে পাঁচ দিন আগে কোন জামাটা পরছিলেন মনে আছে কি জানেন আপনি ইসুই না আমাদের জ্ঞানকে আল্লাহ বলেছেন কলিল কি বলেছেন জন্য রব্বুল আলামিন বলেন তোমাদের জ্ঞান হলো কলিল ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা একেবারে জট সামান্য জ্ঞান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি আসল জ্ঞান ভান্ডার একমাত্র আমি আল্লাহর কাছে তাহলে আমাদের জ্ঞান কালা কি বলেছেন কলিল তো বলুন কি বলেছেন পালিল মানে কি একটা মহাসাগরের মধ্যে খেয়াল করে শোনেন বুঝবেন একটা মহাসাগরের মধ্যে একটা চরুই পাখি যে যদি একটু পানি খায় পানি খাওয়ার পরে ওই চরুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে থাকে ওইটারে বলে পলি আল্লাহ বলে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চরুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমরা পৃথিবীতে যারা আছো সবার জ্ঞান সবাই মিলে এতটুকু জ্ঞান আর পুরো মহাসাগরের পানি হচ্ছে আমি আল্লাহর জ্ঞান তাহলে আপনার জ্ঞান তো অনেক বেশি এই জন্য জ্ঞানের বড়াই করা যাবেন আল্লাহ বলেন মিন তিনি যে কত জানেন আমাদের কোন ধারণা নাই ঠিক আট নম্বরে আল্লাহ বলেন তার কুরসি আকাশ জমিন বিস্তৃত আকাশ এবং জমিনকে পরিব্যক্ত করে রেখেছে তার কুরসি তার ক্ষমতা তার কর্তৃত্ব কুরসির দুইটা তাফসিল এক তাফসিল হলো কুর্সি মানে ক্ষমতা তার ক্ষমতা কর্তৃত্ব আকার জমিন বিস্তৃত

ঊর্ধ্ব জগৎ শুরু হয় এই যে এখান মাথার উপর থেকে ঊর্ধ্ব জগতের শুরু ঠিক কিনা এই যে শূন্য যা দেখেন এটা প্রথম আকাশের মহাশূন্য আল্লাহ বলেন দুনিয়া বলা প্রথম আকাশের মহাশূন্যকে আমি তারা গ্রহ দিয়ে সুস্মিত করেছি আমাদের পৃথিবীর চাইতে অনেক বড় গ্রহ আছে যেমন সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় কয় গুণ তেরো গুণ তেরোশো গুণ তেরো হাজার গুণ কত গুণ আর জোরে কত গুণ চিন্তা করছেন পৃথিবীটা কত বড় আর সূর্য নাকি পৃথিবীর চেয়ে তার মানে সূর্যই কি সবচেয়ে বড় না সূর্যের চেয়ে কোটি কোটি গুণ বড় তারা আছে এরকম কোটি কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি মিল্কি এরকম কোটি কোটি গ্যালাক্সি আছে প্রথম আকাশে মহাশূন্যের মধ্যে এরপরে দ্বিতীয় আকাশ এই দ্বিতীয় আকাশটা প্রথম আকাশের তুলনায় কত বড় বিশ্বনবী বলেন তোমার হাতের আংটি যদি মরুভূমির মাঝখানে ফেলে দাও পুরো মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা ঠিক তত ছোট তৃতীয় আসমান আবার এরকম ওইটার তুলনায় দ্বিতীয় আসমানটা একটা আংটির সমান চতুর্থ আসমানের তুলনায় মরুভূমির মাঝখানে তৃতীয় আসমানটা আংটির সমান একটার চেয়ে আর বড় কত বড় আমি বলতে পারবো আপনারা শুনতে পারবেন কিন্তু আমরা কল্পনা এটা ধারণ করতে পারবো পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত আকার শেষ কি শেষ এর উপরে আছে বাইতুল মামুর কি নাম এটা ফেরেশ তাদের মসজিদ ফেরেশ তাদের কেবলা ফেরেশ কাবা আমরা যেমন মক্কায় কাবা ফেরেশ কাবা কেবলার নাম হচ্ছে বাইতুল মামুর সাত আসমানের উপর এটা কত বড় শোনেন প্রতিদিন বিশ্ব বলেন প্রতিদিন এই আল বাইতুল মামুর ফেরেশতাদের মসজিদে সত্তর হাজার ফেরেস্তা এবাদতের জন্য চান্স পায় প্রতিদিন কয় হাজার একবার ঢুকে যে বের হয়ে যায় কেমতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবে না আল বাইতুল ওইটা শেষ এরপরে সিদ্ধাতুল মন তাহা কি নাম সীমান্ত বৃক্ষ ওইটা আরো বড় একটা বিশাল বড় বড়ি গাছ আল্লাহ মানিস ফেরেশতাদের জ্ঞান সীমানা ওইখানেই শেষ এর উপরে কি হয় আর জানা

মা এসেছি কত বড় যারা আল্লাহর আরো বহন করবে পুরো সাইজ বলা ওই কানের লতি কাত বরাবর আপনার কানের লতি থেকে যারা গুল বলেন আর্জন ফেরেস্তা কেমতের দিন আল্লাহর আড়সের পায়া ধরে থাকবে ওই ফেরেস্তা গুলোর কানের লতি থেকে কাত বরাবর আসতে সবচেয়ে দ্রুতগামী যানবাহন পৃথিবীতে সবচেয়ে দ্রুত চলে আলোর ফুটন আলোর ফোটন এক সেকেন্ডে চলে তিন লক্ষ কিলোমিটার লক্ষ কিলোমিটার এক ঘন্টায় এক মিনিটে সেকেন্ডে সেকেন্ড সেকেন্ড তো লাগে আলোর ফোটন আলোর কণা ছুটে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে বিষ্ণু বলেন এরকম যানবাহন দিয়ে যেটা সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে ছুটে এরকম দ্রুত যদি কেউ ছুটে তাহলে ওই ফেরেস্তার তার কানের লতি থেকে কাত বরাবর আসতে সাতশো বছর সময় লাগবে এজন্য রব্দুল আহমিন বলেন বলসি আর কোন সিউ হুসসামা ওয়া তিমালদা আল্লাহর কুরশিটা আকার জমিন সব চাপিয়ে যাবে তাহলে আল্লাহ কত বড় তা সুবহান শেজদায় যখন লুটিয়ে পড়ে এটা ভাববে আয় রে আরে শেজদা তে জানি তিনি কি সুমাহা কি সুবিশাল ওই রবের গোলাম আলহামদুলিল্লাহ পড়ে নয় নব্বা আল্লাহ বলেন বলে আইয়া উ দুহু হেফনু হু মা এ বিশাল আকার জমিনকে রক্ষণাবেক্ষণ করতে যে আল্লাহ কুশিন কালেও ক্লান্ত হয় না নাকি আমার আপনার মতো ক্লান্ত হয় আল্লাহর ক্লান্তি আছে শ্রান্তি আছে বিশ্রাম আছে বিরাম আছে ঘুম জিমানি সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা এগুলোকে রক্ষণাবেক্ষণ করতে আল্লাহ ক্লান্ত হয়ে পড়েন না নয় নম্বরে বললেন আল্লাহর কোনো ক্লান্তি নাই সব কিন্তু দেখভাল করেন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যার যেটা লাগে করেন এই পূর্ব সুন্দর পৃথিবী মহাবিশ্ব যেভাবে চলা দরকার সৃষ্টির পর থেকে আজও চলছে চালাইকে ইঞ্জিনিয়ারটাকে আসল কারিগরটাকে নয় নম্বর চলে গেল আল্লাহ ক্লান্ত হন না আর বাকি রইল কয়টা সব শেষে আল্লাহ তালা বললেন তিনি হচ্ছেন আল্লাহ আলিউল আদিম সব শেষ কথা প্রিয় ভাইয়ের আমি বলেছিলাম আয়তুল কুর্সিতে আল্লাহর মোট কয়টা সুন্দর সুন্দর নাম আছে দুইটা তো বলে ফেলছে কি ছিল আল হাইয় আল এবার সব শেষে তিন আর চার নাম্বারটা আসছে এটা কি একটা আল্লাহ আলী আর একটা আজিম তিন নাম্বারটা হচ্ছে আল্লাহ আলী চার নাম্বারটা عظیم العالمানী হচ্ছে সর্বোচ্চ দা গ্রেটেস্ট দা হাইয়েস্ট তার উপরে কেউ আছে ঊর্ধ জগতের যে বর্ণনা দিয়েছি কি বুঝলেন আল্লাহর উপরে কে আছে এজন্য তিনি হচ্ছেন আলা আলী সবচেয়ে উপরে সর্বোচ্চ দা হাইয়েস্ট তার উপরে কেউ এজন্য আল্লাহ বলেন সুবহান ইসমা বিকাল আ'লা আল আলিয়ার আল আ'লা কথা কাটি অর্থ প্রশংসা করো ওই আল্লাহর যিনি বলেন আ'লা সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ আছে নাকি তার উপরে কেউ আছে নাকি আল আ'লা এজন্য আমরা যখন সিজদায় লুটিয়ে পড়ি

আমি হলাম আল্লাহ আদিম আদিম মানে দ্য সুপ্রিম সুপ্রিম আল্লাহর সবকিছু চরম পর্যায়ে তার সবকিছু কি আল্লাহর শাস্তি চরম পর্যায়ে আল্লাহর দয়া পরম পর্যায়ে তার সৃষ্টি প্রকাণ্ড তার ক্ষমতা প্রচন্ড তিনি আল্লাহ আলী আল্লাহ আদিম আওয়াজ করে আল্লাহ আল্লাহ বলে আমি হলাম আলী আমি হলাম আল্লাহ আদিম আমি হলাম সুমহান আমার সবকিছু বড় আমার শাস্তি বড় আমার দয়াও বড় মায়াও বড় আমি যখন শাস্তি দেই আমার শাস্তির মতো কেউ শাস্তি দিতে পারে না আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ছাড়ি না ঠিক কিনা ধরে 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 না ধরলে আল্লাহ সাবধান যখন আজাব আসবে গজব আসবে পালাবার জায়গা খুঁজে পাওয়া যাবে সামান্য ভূমিকম্প দিলে আমাদের অবস্থা কি হয় দেখেন তো হ্যাঁ সামান্য একটু ভূমিকম্প দিলে বাঁচার উপায় আছে আল্লাহ আদিম ইন্না জালজালা তা সাআতি শাইউন আযীম কিয়ামতের সেই প্রকোপটা বড় ভয়ংকর বড় ভয়ংকর এজন্য আমরা শে আল্লাহর ইবাদত করি যিনি কখনো ঘুমান না যিনি ক্লান্ত হন না যার লয় নাই যার কোনো ক্ষয় নাই যিনি ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই ঠিক না বলেন দশ নাম্বার ক্লিয়ার আলহামদুলিল্লাহ পড়ে যা বললাম আমরা যেন আমল করতে পারি তাহলে একটি আয়াতের তাফসির শুনলাম আয়াতকার নাম প্রত্যেক ফরজ নামাজের পরে পড়বেন সকাল সন্ধ্যা পড়বেন অজিফা হিসেবে মানবেন তো কোন সুরায় আয়াত নাম্বার মোট কয়টা কথা এক নাম্বার আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তার তাকে ছাড়া কাউকে শেষদা দেব দুই নাম্বার তিনি আল্লাহুল কায়ুম সব মরবে তিনি মরবে গোটা বিশ্ব তার কাছে ঠেকা তিনি কারো কাছে ঠেকা তিন নাম্বার তার ঘুমও নাই ঘুমের আগে যে জিমুনি আছে সেটা চার নাম্বার আকাশ জমিন এর মাঝে যা আছে সবকিছুর আসল মালিকানা কার পাঁচ নাম্বার কিয়ামতের দিন যখন থরথর করে নবীরা কাঁপবে তার অনুমতি ছাড়া কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে সুপারিশ করতে পারবে পাঁচ নাম্বার আমাদের সামনে পেছনে উপরে নিচে প্রকাশ্যে গোপনে যা ঘটে কেউ দেখে না দেখে কে কেউ জানে না জানে কে আল্লাহর জ্ঞানের বাইরে নতুন করে কেউ জ্ঞান প্রডিউস করতে পারে না তিনি যতটুকু জানায় ততটুকুই জানি তিনি না জানালে জানানোর সাধ্য কারো তার কুর্সি তার কর্তৃত্ব ক্ষমতা আকার জমিনকে বিস্তৃত করে আছে ঠিক কিনা বলেন কিন্তু মহাবিশ্বকে পরিচালনা করতে রক্ষণাবেক্ষণ করতে তিনি খুব ক্লান্ত হয়ে যায় না ক্লান্ত হয় তিনি আলা আলী দ্য হায়েস্ট সর্বোচ্চ মানে আযিম দ্য সুপ্রিম বার ক্ষমতার সামনে দাঁড়াবার ক্ষমতা কারণই ঠিক কি না বলেন ইনশাআল্লাহর গোলাম হতে পেরে আমরা খুশি নাবে যাই আমরা যা করব ও আল্লাহর খুশি করার জন্য করব যা করব আল্লাহ রাজি খুশি জন্য করব মনের দুঃখ জ্বালা ফেসবুকে শেয়ার দেওয়ার আগে আমি শেয়ার দেব কার সাথে পারবেন পারবেন আল্লাহর ভালো লাগে আল্লাহর মায়া লাগে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাঁদতে ভালো লাগে আল্লাহর কাছে বলেন ইদা সাআল তাফাসালিল্লাহ বিষ্ণুই বললেন যখন চাইবে আল্লাহর কাছে চাইবে সাহায্য করার মালিক একজন তিনি কে আল্লাহ তাহা আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমন করো দান করো